আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, আমি আজমেরি ফিরে এসেছি তোমাদের জন্য নতুন একটি ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। আজকে আমরা শিখব নতুন একটি ইংলিশ রাইটিং পার্ট, আর সেই রাইটিং পার্টটি হচ্ছে মূলত একটি প্যারাগ্রাফ। প্যারাগ্রাফটির নাম হচ্ছে Smart Bangladesh. সম্পূর্ণ প্যারাগ্রাফটিকে আমি বাংলা অর্থ সহকারে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করছি। মূল ভিডিওটা শুরু করা যাক। Smart Bangladesh is a dream of the government to make the country modern and advanced using technology by two thousand forty-one. Smart Bangladesh হলো দুই হাজার একচল্লিশ সালের মধ্যে দেশকে প্রযুক্তির মাধ্যমে আধুনিক এবং উন্নত করার সরকারের একটি স্বপ্ন। It has four main goals: smart citizens, smart government, smart economy and smart society. এটির চারটি প্রধান লক্ষ্য রয়েছে: স্মার্ট নাগরিক, স্মার্ট সরকার, স্মার্ট অর্থনীতি এবং স্মার্ট সমাজ। The goal is to ensure everyone can use technology easy and benefit from it. লক্ষ্য হলো সবাই যেন সহজে প্রযুক্তি ব্যবহার করতে পারে এবং এর সুবিধা নিতে পারে। The government is helping people learn about technology through education and training. সরকার শিক্ষা ও প্রশিক্ষণের মাধ্যমে মানুষকে প্রযুক্তি সম্পর্কে শিখতে সাহায্য করছে। Programs like DigitalBangladesh has already increased internet access and made service online. DigitalBangladesh এর মধ্যে উদ্যোগ ইতিমধ্যে ইন্টারনেট প্রবেশাধিকার বৃদ্ধি করেছে এবং বিভিন্ন সেবা অনলাইনে এনেছে। Smart Bangladesh will continue this progress to make life easier. Smart Bangladesh এই অগ্রগতির অব্যাহত রাখবে এবং মানুষের জীবনকে আরও সহজ করবে। A strong economy will grow by supporting small business, startups and creating more jobs opportunities. একটি শক্তিশালী অর্থনীতি গড়ে উঠবে ছোট ব্যবসা, নতুন উদ্যোগ এবং আরও চাকরির সুযোগ তৈরির মাধ্যমে। The government will use technology to provide fast and fair service to people. সরকার প্রযুক্তি ব্যবহার করে জনগণকে দ্রুত এবং ন্যায্য সেবা প্রদান করবে। In a smart society, everyone will get better healthcare, education and banking facilities. Smart সমাজে সবাই উন্নত স্বাস্থ্যসেবা, শিক্ষা এবং ব্যাংকিং সুবিধা পাবে। In short, Smart Bangladesh means a country where technology helps people, business grow, and government works quickly and fairly. সংক্ষেপে, Smart Bangladesh মানে একটি দেশ যেখানে প্রযুক্তির প্রযুক্তি মানুষের সাহায্য করে, ব্যবসা বৃদ্ধি পায় এবং সরকার দ্রুত ও ন্যায্যভাবে কাজ করে। With everyone's with everyone's effort, this dream will come true. সবার প্রচেষ্টায় এই স্বপ্ন অবশ্যই বাস্তবে পরিণত হবে।
সো এই ছিল মূল প্যারাগ্রাফটি। আমি সম্পূর্ণ প্যারাগ্রাফটি বাংলা অর্থ সহকারে বুঝিয়ে দিয়েছি। তোমরা যারা এই ভিডিওটি সম্পূর্ণ দেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ, এবং যারা এখন পর্যন্ত সাবস্ক্রাইব করোনি তারা সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন প্রেস করে দাও। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিচ্ছ তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তোমাদের যদি কোনো রাইটিং পার্টের প্রয়োজন হয় অবশ্যই কমেন্টে জানিয়ে দিও, সুন্দর করে একটি লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিও। আর যদি কোনো ভুল হয়ে থাকে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখো। আজকের জন্য আমি বিদায় নিচ্ছি। আমি আজমির, ফিরে আসবো নতুন একটি ভিডিওতে। আসসালামু আলাইকুম।